সবাই আছে, সবাই আছে।
এটা ঢুকিও না, সুন্দর কাজে ঢোকালে হবে।
ভালো দাঁড়িয়ে ওটা একটুখানি ওই ইসে করতে হতো।
তেল দিতে হয়।
তো বন্ধু এখন ভাবছো যে আমরা কোথায় যাচ্ছি? যাচ্ছি কারণ একটা জায়গায় সারপ্রাইজ রয়েছে, মানে একদমই আমি নিজেও সারপ্রাইজ হয়েছিলাম, কারণ কি কোনো ঠিক ছিল না, সেই বেরিয়েছি। চলো কোথায় যাচ্ছি সেটা দেখাবো। আর বাড়ি থেকে ইন্ট্রো নিইনি, আজকে গাড়ি উঠে ইন্ট্রোটা নিলাম। তো চলো এখন 237 বাস স্ট্যান্ডে আমরা রয়েছি, তো কোথায় যাচ্ছি সেটা পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো টাটা, বাদ বাকি পরে দেখা হচ্ছে। আর সবাই আছে, এই একজন রয়েছে, তো আর সামনে দেখেছো সেটা সবাই রয়েছে। কোথায় যাচ্ছি সেটা গেস করবে। আর একজনকে নেওয়া হয়নি, এই মতো এই তো একে নেওয়া হয়নি, নিয়ে নিলাম ক্যামেরার মধ্যে। চলো
সবাই এক জায়গায়।